আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো শবে বরাত সংক্রান্ত বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই শবে বরাতের যে রজনী আছে, যা শাবান মাসের মাঝামাঝি মধ্য রজনীর রাতকে শবে বরাতের রাত বলা হয়ে থাকে। আমাদের বাংলা ভাষায় আমরা শবে বরাত বলে থাকি, কিন্তু হাদিসের ভাষায় যাকে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী রাত বলা হয়েছে। এই রাত সংক্রান্ত বিষয় আমরা সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। এই রাতের আমলগুলো এবং কিভাবে আমরা আমল করব, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই রাতের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অনেক রয়েছে। বিশেষভাবে যতগুলি রজনী আল্লাহ পাকের কাছে মর্যাদাপূর্ণ রয়েছে, এর মধ্যে একটা রজনী হলো এই শবে বরাতের রাতের রজনী। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতের রজনীতে সবাইকে করে দিবেন। তাহলে এই রাতে আমাদেরকে যদি ক্ষমা পেতে হয়, তাহলে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো যে এই রাতকে আমরা অবহেলা না করে স্রষ্টার কাছে আত্মসমর্পণ এবং স্রষ্টার কাছে ক্ষমা চাওয়া এই রাতের মূল দায়িত্ব এবং কর্তব্য। তো এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই শবে বরাতের রজনীতে আমরা ইনশাআল্লাহ প্রার্থনা করব, আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা চাইব। এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করেন, এই কথা সত্য, কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ রাসূল ক্ষমা করেন না। এই দুই ব্যক্তির একজন হলো যে আল্লাহ পাকের কাছে অংশীদার সাব্যস্ত করবে, আল্লাহ পাকের কাছে যে ব্যক্তি শিরক করবে। শিরক অর্থ হলো যে মাখলুক, অর্থাৎ আল্লাহ পাকের যে সৃষ্টি আছে, এই সৃষ্টিকে রবের সমকক্ষ মনে করা, অর্থাৎ রব যেই কাজগুলো পারেন সৃষ্টিও সেই কাজগুলো পারেন, এরকম ধারণা যারা রাখবে তারাই আল্লাহ পাকের কাছে ক্ষমার অযোগ্য বলে তারা বিবেচিত হবে।
যেমন এর দ্বারা আপনারা যদি মনে করেন যে এর দ্বারা অমুসলিমদেরকে বোঝানো হয়েছে, বিষয়টা কিন্তু এরকম নয়, এটা মুসলমানদেরকে বোঝানো হয়েছে। মুসলমানদের মধ্যে কেউ যদি আল্লাহ পাকের সাথে শিরক করে তাহলেই তাদেরকে পাকড়াও করা হবে, তাদেরকে এই দিবসের মধ্যে ক্ষমা করা হবে না। যেমন আমাদের মুসলমান সমাজের মধ্যে কিছু মানুষ আছে যিনারা মাজারের মধ্যে চলে যান, মাজারের অনেক ভক্ত, পীরের অনেক ভক্ত। তিনারা কি করেন, তিনাদের ধারণা হলো যে মাজারের মধ্যে যদি আমরা যাই, যে মাজারে যিনি শুয়ে আছেন মাজারওয়ালার কাছে যদি যাই, তার কাছে যদি আমরা প্রার্থনা করি, সেখানে গিয়ে যদি তার কাছে আমরা যদি চাই, তাহলে আমরা আমাদের যে প্রয়োজন আছে, আমাদের যা চাহাত আছে সবকিছু আমরা পুরা করতে পারবো। আমাদের বিপদ আপদ, আমাদের রোগ বিমার যা কিছু আছে এগুলি সব দূর হয়ে যাবে। এরকম ধারণা নিয়ে এক শ্রেণীর মানুষ মাজারের মধ্যে যায়। অর্থাৎ এই জায়গার মধ্যে যে মাজারওয়ালা যিনি আছেন, যিনি মাজারের মধ্যে শুয়ে আছেন, তার কিন্তু কোনো প্রকারের ক্ষমতা নাই, সে নিজেই তো রবের কাছে আত্মসমর্পণ করে আছে, আল্লাহ আমাকে মাফ করে দেন। অথচ দুনিয়াবাসী এই মাজারওয়ালার কাছে যাইতেছে, সে তাকে মনে করতেছে সে হলো আমার সকল প্রয়োজন পুরা করার মালিক। এই যে এরকম ধারণা রাখা, এরকম ধারণা যারা করবে এবং সেখানে গিয়ে যারা সিজদা দিবে, সেটাই তাহলে বোঝা গেল সে একটা শিরকের মতো অন্যায় অপরাধের মধ্যে এই ব্যক্তি জড়িয়ে গেল। তো এরকম আরো নানান আরো অনেক কিছু আছে যেগুলো শিরকের সাথে জড়িত। তো এরকম মানুষ যখন শিরকের সাথে জড়িত থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিরককারীকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, কখনো এই শিরককারীকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, কারণ সেই স্রষ্টার সমকক্ষ মনে করেছে। এই জন্য স্রষ্টা হলেন একমাত্র আমার আপনার সকলের রব। তিনি আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, তিনি সকল প্রয়োজন পুরা করার মালিক, সকল রোগ বিমার দূর করার মালিক একমাত্র তিনি হলেন রব্বুল আলামিন। সকল প্রশংসার মালিক একমাত্র তিনি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এর জন্য আমরা রবের প্রশংসা ছাড়া, রবের কাছে আত্মসমর্পণ করা ছাড়া অন্য কোনো মাখলুকের কাছে আমরা আত্মসমর্পণ করব না। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যত প্রয়োজন আছে সকল প্রয়োজন পুরা করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ছাড়া তোমরা কোনো মাখলুকের কাছে তোমরা আত্মসমর্পণ করবে না। আগে আপনি আল্লাহর কাছে চাইবেন, তারপর উসিলা হিসাবে আপনি মাখলুকের কাছে যেতে পারেন। কিন্তু আপনি সরাসরি মাখলুকের কাছে যখন চলে যাবেন, তাহলে দেখা গেল যে আপনি খালেককে না মেনে, অর্থাৎ স্রষ্টাকে না মেনে আপনি সৃষ্টিকে প্রাধান্য দিয়েছেন এই জায়গার মধ্যে। এজন্য সৃষ্টিকে প্রাধান্য না দিয়ে স্রষ্টার দিকে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। যেমন সূরা লোকমানের মধ্যে একটি আয়াত আছে, আলাম তারা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহর বিনিআমাতিল্লাহি লিইউরিয়াকুম মিন আয়াতি। যে এই সূরার মধ্যে কোরআনে কারীমের এই আয়াত থেকে একটি ঘটনা পাওয়া যায়। ঘটনাটা হলো এই যে একজন মানুষ যখন নদী পথে সে ভ্রমণ করে, আমরা দেখি যে সাগর পথে বা নদী পথে লঞ্চগুলো চলে, স্টিমারগুলো চলে, অথবা বড় বড় জাহাজগুলো চলে। এগুলো আল্লাহ পাকের বান্দাদের রিজিক এক দেশ থেকে আরেক দেশের মধ্যে নিয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিও আল্লাহ পাকের একটা সৃষ্টি, পানির ক্ষমতা নাই একটা জাহাজকে ডুবিয়ে দেওয়ার, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের নির্দেশ না থাকবে। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন যে ওয়াইযা গাশিয়াহুম মাউজুন কাদ্দুলালি দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ফামিনহুম মুকতাসিদ ওয়া মা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লু খাত্তালিন কাফুর। যে মানুষ সে যখন নদী পথে চলে, নদী পথে চলার পরে যখন নদী পথের পানির যে তরঙ্গমালাগুলো আছে, বড় বড় ঢেউগুলো আছে, এই ঢেউগুলো যখন সেই নৌকার উপরে, লঞ্চের উপরে, স্টিমারের উপরে, জাহাজের উপর যখন পড়ে, তখন মানুষ আল্লাহ আল্লাহ বলতে থাকে, তখন মানুষ আল্লাহকে ডাকতে থাকে। ফালাম্মা নাজ্জাহুম, অতঃপর যখন আল্লাহ তাআলা এই লঞ্চ, স্টিমার, জাহাজকে যখন এখান থেকে উদ্ধার করে, তরঙ্গমালার গতি থেকে যখন উদ্ধার করে, তাকে যখন আল্লাহ তাআলা কিনারার মধ্যে পৌঁছিয়ে দেন, তখন এই মানুষ কি করে? তখন মানুষ রবের শুকরিয়া আদায় করে না। মানুষ শুকরিয়া আদায় করে কখন? আল্লাহর কাছে মানুষ কখন আত্মসমর্পণ করে? যখন তরঙ্গমালাগুলো চতুর্পাশ দিয়ে তাকে আক্রমণ করে বসে, তখন মানুষ আল্লাহ আল্লাহ করতে থাকে। আর যখন মানুষ এই তরঙ্গমালা থেকে যখন সে উদ্ধার হয়ে যায়, ফালাম্মা নাজ্জাহুম, আল্লাহ তাআলা বলেন যখন আমি তাকে এই জায়গা থেকে উদ্ধার করি, তখন সে সঙ্গে সঙ্গে আমার সাথে কুফরি করে ফেলে। কুফরিটা কি? যে আজকে যিনি চালক ছিলেন, এই চালকটা অত্যন্ত ভালো ভালো মানুষ ছিলেন, চালকটা এক্সপার্ট ছিলেন, এরকম ধারণা, এরকম কথা বলতে থাকি আমরা যে আল্লাহ তাআলা যে আমাদেরকে উদ্ধার করেছেন, আল্লাহ তাআলা যে চালককে ক্ষমতা দিয়েছেন, সে এই চালকের মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করেছেন, এই শব্দটা আমাদের মুখ দিয়ে বের হয় না। যার ফলে আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমার এই নিয়ামতগুলি পাওয়ার পরেও তোমরা আমার শুকরিয়া আদায় না করে তোমরা কুফরি অবলম্বন করে থাকো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতের রজনীতে সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু যারা আল্লাহ পাকের সাথে শিরক করবে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এক। দ্বিতীয়ত হলো ওই ব্যক্তি যার মধ্যে হিংসা এবং বিদ্বেষ রয়েছে, আও মুশাহিন, হাদিসের ভাষায় এই ব্যক্তিকে মুশাহিন বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুশাহিনকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। যারা হিংসা বিদ্বেষ, অনার্থক মানুষের প্রতি সে হিংসা বিদ্বেষ রাখে, বিদ্বেষ ছড়াইতে থাকে, অনার্থক নিরপরাধ মানুষের বিরুদ্ধাচরণ করে, নিরপরাধ মানুষের পিছনে লেগে থাকে, নিরপরাধ মানুষের দোষ ত্রুটিকে খোঁজার জন্য চেষ্টা করে, এমন বিদ্বেষকারী যারা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতের রজনীতে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু যে শিরক করবে এবং বিদ্বেষ করবে, হিংসা করবে, এই দুই ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবেন না এবং এই শবে বরাতের রজনীতে তাদেরকে ক্ষমা করা হবে না। হিংসা বিদ্বেষ এতই খারাপ জিনিস যে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আগুন যেমনি ভাবে লাকড়ির মধ্যে লাগার পরে ওই লাকড়িটাকে জ্বালিয়ে দিয়ে ছারখার করে দেয়, ঠিক তেমনি ভাবে একজন বিদ্বেষকারী, হিংসাকারী, সে যখন হিংসা করে সে তখন তার যত নেক আমলগুলো আছে সকল নেক আমলগুলোকে সে জ্বালিয়ে দেয়।
তাহলে কত বড় অপরাধ, কত বড় জঘন্যতম অন্যায় অপরাধের মধ্যে আমরা লিপ্ত হয়ে আছি। এজন্য হিংসা বিদ্বেষকে ছেড়ে দিতে হবে। আপনি যত নেক আমল করবেন, কিন্তু আপনার মধ্যে বিদ্বেষ আছে, হিংসা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত নেক আমলগুলোকে বরবাদ করে দিবেন। এজন্য হিংসা বিদ্বেষকে আমাদেরকে ফেলে দিতে হবে। তারপর আমাদের কাজ হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই রজনীতে যেইভাবে ইবাদতগুলো করেছিলেন, আমাদেরকে কিন্তু সেইভাবে ইবাদত বন্দেগীগুলো করতে হবে। আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হওয়া যাবে না যে আমরা যদি এই রাত্রিতে ইবাদতের মাধ্যমে যদি আমরা কাটিয়ে দিতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের পিছনে ফেলে আসা যত অন্যায় অপরাধ আছে, সকল অন্যায় অপরাধগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মার্জনা করে দিবেন। মানুষ অনেক অন্যায় অপরাধ করে, অনেক অন্যায় অপরাধ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে কারীমের মধ্যে বলেছেন, বান্দা লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি কখনো নিরাশ হয়ে যাও না, তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে আমি ক্ষমা করে দিব, তোমার প্রয়োজন আমি পুরা করে দিব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বারবার বলেছেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন এই জায়গার মধ্যে লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যাও না। ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম, আল্লাহ তাআলা থেকে তো আর কোনো দয়াবান আর কেউই হতে পারে না। এই জন্য আমরা এই শবে বরাতের রজনীকে আমরা গনিমত মনে করি, আমরা হেলায় খেলায় না কাটিয়ে দিয়ে ইবাদতের মাধ্যমে রবের কাছে আত্মসমর্পণ করি, নিজেদের গুনাহের জন্য তওবা করি, আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের জন্য তওবা করি, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে নিজেদেরকে শুধরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি। সামনে যেহেতু রমজান আসতেছে, এই রমজান যাতে করে আমরা সুন্দরভাবে সুন্দরভাবে যাতে করে আমরা সবাই পালন করতে পারি, সেই জন্যই প্রস্তুতিমূলক হিসাবে এই ইবাদতের রাতকে আমরা গনিমত হিসাবে মনে করে আমরা ইনশাআল্লাহ ইবাদত বন্দেগী করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শাবানে মধ্য রজনীর রাতে ইবাদত বন্দেগী সুন্দরভাবে যাতে করে করতে পারি, যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেভাবে যাতে করে আমরা করতে পারি, সেই তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।